আসসালামু আলাইকুম সবাইকে। আজকে অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম, যেটাতে আমি আপনাদেরকে বা আমার বাচ্চার জন্য ওর এখন যে এইজ, এই এইজে আমি ওর কগনিটিভ লেভেলটা ভালো করার জন্য প্লাস ফাইন মোটরের কাজ, মানে বসে থেকে যে ধরনের কাজ, সিটিং হ্যাবিট বাড়ানোর জন্য যে ধরনের কাজ করানোর জন্য যে ধরনের উপকরণ বা খেলনা আমি ব্যবহার করি, তো সেগুলোর কিছু আপডেট আপনাদেরকে দিব। আশা করি এগুলো থেকে আপনি আপনার বাচ্চার লেভেল অনুযায়ী কালেক্ট করে নিতে পারেন। তাহলে বুঝতে পারবেন যে এই ধরনের কাজ করে বাচ্চারা আনন্দিত হয় এবং কগনিটিভ লেভেলের জন্য এগুলো খুব ভালো। তো আমি আমার সংগ্রহে কি টাইপের জিনিস কালেক্ট করেছি সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে দেখাচ্ছি এটা একটা ডল সেট। এটা আমি দারাজ থেকে নিয়েছিলাম। এই জিনিসটা খুব ভালো একটা কাজে দেয়। এটাতে আপনি ফ্যামিলি, ফিঙ্গার ফ্যামিলি যে জিনিসটা বলে, তো এগুলো এই যে নিচের দিকে এরকম রাবার থাকে, আপনি ফিঙ্গার এরকম করে ঢুকিয়ে এটা দাদা, তারপরে দাদি, ঘরে পরিবারের যে সদস্যরা এই যে কয়জন সেটা মিন করে আপনি সে কয়টা ফিঙ্গার ইউজ করবেন। এখানে আমার পুরো সেটটা আছে, দাদা দাদি আছে, বাবা আছে, মা আছে, তারপরে এই যে ভাই আছে, বোন আছে। তো যেভাবে হয় আপনার আপনার পরিবারের সদস্য অনুযায়ী এভাবে ইয়ে করে নাম বলে বলে আপনাদের পরিবারের সদস্যদের যাদের যা নাম সেই ওটা বলে বলে ডাকানোর চেষ্টা করবে। যাতে যেসব বাচ্চারা নন ভার্বাল তারা অনেক সহজে এগুলো দেখে দেখে শিখে ফেলতে পারে। তো এগুলো দিয়ে বলানোর চেষ্টা করলে ওরা আনন্দও পায় আর বুঝতেও পারে। পাশাপাশি আপনি রিয়েল পিকচারও ব্যবহার করবেন, কিন্তু এটা খেলার ছড়া। আর ফিঙ্গার ফ্যামিলি যে ছড়াটা সেটাও শিখা হয়ে গেল। পাঁচটা আঙ্গুল আপনি পরে ফিঙ্গার ফ্যামিলি যে ছড়াটা আছে পপুলার ছড়াটা, সেটা ওকে বাচ্চাকে শোনালেন, তাহলে আশা করি এটা খুব কাজে দিবে। আমার বাচ্চা এখনো এটা নিয়ে খেলে, কিন্তু আমি ওকে চার বছর তিন বছরের সময় থেকেই এগুলো দিয়ে শুরু করতাম। কারণ প্রথম তখন এই ধরনের জিনিসগুলো দিয়ে স্টার্টিং হলে আস্তে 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 সময়ের সাথে সে এই জিনিসগুলোতে খুব চেনা পরিচিত হয়ে যায়।